Hi friends, welcome back my YouTube channel armydip. তো আবার তোমাদের সামনে নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। সেটি হচ্ছে ইন্ডিয়ান ব্যাংকের তরফে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। আজকে তোমাদেরকে তার ডিটেলসে জানাবো, অফিসিয়াল নোটিশ দেখাবো এবং ডিটেলসে কীভাবে আবেদন করতে হবে এবং তোমাদের শিক্ষাগত যোগ্যতা অর্থাৎ কোয়ালিফিকেশান কী লাগবে, পার মান্থ স্যালারি কত করে দেবে, সিলেকশন প্রক্রিয়া কী থাকবে এবং কতগুলি শূন্যপদ থাকছে, A to Z step by step আমি আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাবো। তো তার আগে একটাই রিকোয়েস্ট করবো, আমার চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো, আমি অফিসিয়াল নোটিশ ডাউনলোড করে রেখেছি, তোমাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ যে আমি অফিসিয়াল নোটিশ তোমাদের সামনে তুলে ধরলাম। এখানটায় যেটা রয়েছে যে recruitment of local bank officer অর্থাৎ LBO officer 2024 এখানটা দেওয়া রয়েছে। তো এখানটায় যে তোমাদের যে যে স্টেটগুলিতে নিয়োগ করবে তা প্রথমে জানিয়ে দিই, যে যে স্টেটগুলিতে তোমাদের নিয়োগ করছে। দেখতে পাচ্ছ যে তামিলনাড়ু, পন্ডিচেরি, কর্ণাটকা, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা এবং মহারাষ্ট্র এবং গুজরাট, এই স্টেটগুলিতে বর্তমান নিয়োগ করছে। এবং তোমাদের যে ল্যাঙ্গুয়েজ দেখতে পাচ্ছ এখানে রয়েছে যে ল্যাঙ্গুয়েজ অর্থাৎ ভাষা, তোমাদের যে ল্যাঙ্গুয়েজ থাকবে এখানটায় বা থাকা দরকার, এখানটা হচ্ছে দেখতে তামিলনাড়ু তামিল, তারপরে কানাডা তেলেগু এবং মারাঠি এবং Gujarat. Language proficiency desired. Total এখানে তোমাদের ভ্যাকেন্সি থাকছে কত? টোটাল তোমাদের 300টি শূন্য পদে তোমাদের নিয়োগ করবে এবং SC, ST, OBC, EWS, general, HI, OC, VI এবং ID সব ক্যাটাগরির ক্ষেত্রে এখানটা শূন্যপদ ভাগ করা রয়েছে। দেখতে পাচ্ছ, তোমরা চাইলে এখানে থেকে দেখতে পারো এবং স্ক্রিনশট করতে পারো। সবার ক্ষেত্রে ভ্যাকেন্সি ভাগ করা রয়েছে এবং তোমাদের এখানটা অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, শুধুমাত্র অনলাইনের মাধ্যমে। কবে থেকে শুরু হবে বা হয়েছে? তোমাদের 13ই আগস্ট 2024, অর্থাৎ তোমাদের কাল থেকে আবেদন শুরু হয়েছে এবং লাস্ট ডেট হচ্ছে 2রা সেপ্টেম্বর, অর্থাৎ 2/9/2024 তারিখ পর্যন্ত তোমাদের অনলাইনে আবেদন করার শেষ তারিখ থাকবে। এবং তোমাদের দেখতে পাচ্ছ বেতন তোমাদের এখানটা রয়েছে 48,480 থেকে শুরু, পে স্কেল 1 থেকে শুরু তোমাদের বর্তমান এখানটায় এই বেতনটার কথা বলা রয়েছে। কারা কারা এখানটা আবেদন করতে পারবে অর্থাৎ এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী থাকছে এবং ন্যাশনালিটি, সিটিজেনশিপ, এখানটা candidate must be either citizen of India, অর্থাৎ ভারতীয় নাগরিক হয়ে থাকলে তোমরা এখানটা আবেদন করতে পারবে, তেমনটাই বলা রয়েছে। এডুকেশন কোয়ালিফিকেশান কী লাগবে এখানটায় জানিয়ে দিয়ে যে LBO অর্থাৎ লোকাল ব্যাঙ্ক অফিসার স্কেল 1-এর জন্য তোমাদের বয়স প্রথমে লাগবে, বয়স লাগবে মিনিমাম 20 বছর হতে হবে এবং ম্যাক্সিমাম 30 বছরের মধ্যে বয়স হয়ে থাকলে তোমরা এখানটা আবেদন করতে পারবে। দেন তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান অর্থাৎ তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, যে কোনো শাখা থেকে গ্র্যাজুয়েশন অর্থাৎ BA pass করে থাকলে তোমরা এখানটা আবেদন করতে পারবে, তেমনটাই বলা রয়েছে।
এবং এসসি এসটি ওবিসি হয়ে থাকলে তোমরা যেরকম গভর্নমেন্টসের রুলস অনুযায়ী বয়সে ছাড় পাও, তোমরা তেমনটাই পেয়ে যাবে, এখানটা তেমনটাই বলা রয়েছে। তো তোমাদের এখানটা সিলেকশন প্রক্রিয়া থাকবে। তোমাদের প্রথমে হচ্ছে তোমাদের দেখতে পাচ্ছ যে ইন্টারভিউ এবং রিটেন এক্সামের মাধ্যমে তোমাদেরকে অনলাইন রিটেন মানে পরীক্ষার মাধ্যমে তোমাদের এখানটা নিয়োগ করবে। এখানটায় তোমাদের যে পরীক্ষার সিলেবাস দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ, সাবজেক্ট কোন কোন বিষয়ের উপরে পরীক্ষা হবে দেখতে পাচ্ছ যে রিজনিং থাকছে এখানটায় এবং computer aptitude, general economy, banking awareness, language, English language, data analysis দেখতে পাচ্ছ। এখন এখানটায় টোটাল রয়েছে টোটাল 155 নম্বর কোশ্চেন থাকবে এবং তোমাদের টোটাল ম্যাক্সিমাম মার্কস থাকবে তোমাদের 155টি কোশ্চেন থাকবে 200 নম্বরের, এখানে তেমনটাই বলা রয়েছে। ইংলিশ হিন্দি তোমাদের কোশ্চেন হবে, প্রশ্ন ধরন হবে ইংলিশ এবং হিন্দিতে। টোটাল তোমাদের সময় থাকবে 3 ঘন্টা সময় থাকবে। এখানে দেখতে পাচ্ছ যে 3 ঘন্টা সময় পাবে তোমাদের পরীক্ষার জন্য। এবং তোমাদের এখানটায় 1/4 নেগেটিভ মার্কিং থাকছে, তেমনটাই বলা রয়েছে এখানটা দেখতে পাচ্ছ। তো তোমরা আবেদন করবে কীভাবে? প্রথমে তোমাদেরকে অনলাইনে আবেদন করতে হবে, অ্যাপ্লিকেশান রেজিস্ট্রেশন অনলাইনের মাধ্যমে তোমাদেরকে আবেদন করতে হবে, এখানটায় রেজিস্ট্রেশন করতে হবে, ফিস পেমেন্ট করতে হবে, তেমনটা এখানে বলা রয়েছে। হ্যান্ড রাইটিং আপলোড করতে হবে, এখানে দেখতে পাচ্ছ যে সিগনেচার, ফটোগ্রাফ এবং হ্যান্ড রাইটিং এবং থাম ইমপ্রেশন, এখানে তোমাদের সব দিয়ে তোমাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। এবং অ্যাপ্লিকেশান ফিজ এখানে কত টাকা লাগবে, এসসি এসটি পিডাব্লিউডি পিডাব্লিউবিডি হয়ে থাকলে তোমাদের 175 টাকা লাগবে এবং জেনারেল ক্যান্ডিডেট হয়ে থাকলে তোমাদের 1000 টাকা থাকবে ইনক্লুডিং জিএসটি চার্জ নিয়ে, তেমনটাই বলা রয়েছে। অনলাইনের মাধ্যমে তোমরা এই ফিজ কাটাতে পারবে, তেমনটাই বলা রয়েছে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করবে। এইভাবে নিত্য নতুন সরকারি চাকরি, বেসরকারি চাকরি সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো ফ্রেন্ড।